জোর খবর নবান্নে, মুখ্যমন্ত্রী রেগেছেন, রেগেছেন সরকারি আধিকারিকদের ওপর আর জানিয়ে দিয়েছেন দখলদারি চলছে সরকারি সম্পত্তি, জমি, পুকুরের, কিন্তু হুঁশ নেই সরকারি আধিকারিক, পঞ্চায়েত, পুরসভার প্রধানদের। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানিয়েও দিয়েছেন ওই বেআইনি টাকার তার আর দরকার নেই। আর এইসব খবর নিয়ে যখন হট্টচট্ট চলছে সাংবাদিক মহলে, ঠিক তখন যখন মুখ্যমন্ত্রী হয়তো বৈঠক করছিলেন, রেগে মেগে বকাবকি করছিলেন আধিকারিকদের, অফিসারদের, ঠিক তখন সালারে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী এবং মালিহাটি কান্দারা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি দাঁড়িয়েছিলেন সেই বেআইনি জমিটার সামনে। বেআইনিভাবে ভরাট করছিলেন পুকুর, জবরদখল করেছেন সরকারি খাস জমি, দখল নিয়েছেন সরকারি বাঁধ, অভিযোগ স্থানীয় গ্রামবাসীদের।
অনেকদিন ধরে ওই জায়গাটা ভেস্টেড জায়গা, দাগ নম্বর 15, 16, 16টা তো পুকুর, 17 দাগটা বাঁধ, আর 15 দাগটা এমনি কোনো রেকর্ডই নেই, মানে ওটা সরকারি ভেস্টল্যান্ড প্রপারটাই, প্রায় 3.5 বিঘের ওপর জায়গা। ওই জায়গাটা এখন শাসক দলের যারা বর্তমান ক্ষমতায় আছে, আমাদের লোকাল পঞ্চায়েতের প্রধানের মানে স্বামী, ওনার নেতৃত্বে এখানকার এক গ্রাম পঞ্চায়েতের মেম্বার রায়গ্রাম বাড়ি শ্রীমন্ত ঘোষ, এবং একটা কপ ডাক্তার আছে হেমন্ত ঘোষ, এবং একটা সিভিক ভলেন্টিয়ার বিপ্লব ঘোষ, এদের নেতৃত্বে পরশু থেকে মানে অবাধভাবে ভরাট চলছে। হ্যাঁ, এই নিয়ে এলাকার সাধারণ মানুষ ভয়ে মুখ খুলতে পারছে না হয়তো। হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, আমাদের কাছে রিসিভ কপিও আছে, আমরা কান্দি এসডিএলওকে দিয়েছি, এবং আমাদের কাছে সমস্ত তথ্য খতিয়ান সব কিছু আছে মোবাইলে। না, ওটা যেটা 16 নম্বর দাগ ওটা পুকুর, এই 17 নম্বর দাগে ওটা পুকুর, পুকুরের ওখানে অর্ধেকটা মালিকানা, মানে যাদের মালিকানা তাদের রেকর্ডভুক্ত জায়গা, আর অর্ধেক হ্যাঁ পুরোটাই ভেস্ট, মানে অর্ধেক মালিকানা অর্ধেক ভেস্ট ল্যান্ড।
আর এখানেই ফ্যালাসি, পুকুরের অর্ধেক মালিকানা কোয়াক ডাক্তার হেমন্ত ঘোষদের, বাকিটা খাস জমি, পাশেই বাঁধ এবং সরকারি খাস জমির অংশ। এখন অর্ধেক পুকুরের মালিককে সামনে এনে প্রায় 4.5 বিঘা জমি দখলের উদ্যোগ নিয়েছেন মালিহাটি কান্দারা গ্রাম পঞ্চায়েতের স্বামী রেজাউল শেখ।
যিনি এ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিও বটে।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ এবং তার নির্দেশ মোতাবেক আমরা চলি, যেহেতু আমার ওয়াইফ এখানকার প্রধান।
সুতরাং দল এবং পঞ্চায়েতের ক্ষমতা দুই এই গুণধরের করায়ত্ত, আর তার জেরেই এত বলবোলা, তিনি নিজেই বলছেন।
আমি কোনো রাত্রের অন্ধকারে নয়, দিনের আলোতে এখানে আমার মেম্বাররা প্রেজেন্ট আছে, সকলকে সঙ্গে করে নিয়ে আমরা এখানে দিনের আলোতে সুন্দরভাবে, যেহেতু এটা সরকারি ল্যান্ড, ব্যক্তিগত কোনো যদি ল্যান্ডের জন্য আমাকে বলে, আমি কথা দিচ্ছি, আমার ওয়াইফ যেহেতু এখানকার প্রধান, আমি এখানকার অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেই জায়গার যদি আমাকে কেউ কাগজ ইস্যু করে, আমার যদি একটা ট্রাক্টর মাটি পড়ে থাকে, সেই মাটি আমি দায়িত্ব নিয়ে তুলে দেবো।
কিন্তু সাধারণ মানুষ কি বলছেন?
কি বলবো, অবৈধভাবে পুকুরে ভরাট চলছে। হেমন্ত ঘোষ, সীমন্ত ঘোষ আর বিপ্লব ঘোষ অবৈধভাবে পুকুর ভরাট করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
বিপ্লব আর হেমন্তের ডাক্তার আর ওর এই যে পুকুরগুলো ভরাট করছে, আমরা চাই যে পুকুরগুলো থাকুক, ভরাট করার জন্য আমরা কমপ্লেন করছি যাতে পুকুরটা না ভরা হোক।
জলাভূমি আইন অনুযায়ী জলাভূমি ভরাট করতে গেলে সরকারের বেশ কিছু দফতরের নির্দিষ্ট অনুমতি লাগে, আর সেই অনুমতি রেজাউলের কাছে নেই। আর আধা পুকুরের মালিককে সামনে রেখে কিসের বিনিময়ে বিনোদন পার্কের গল্প শোনাচ্ছেন তৃণমূলের নেতা, তাও পরিষ্কার। তিনি নিজেই দাবি করছেন সরকারি অফিসাররা তাকে জানিয়েছেন গ্রান্ট বা টাকা অর্থাৎ প্রকল্পের খরচ জোগাড় করতে পারলে বিনোদন পার্ক বানানো যেতে পারে। তার অর্থ সরকারের ঘরে বিনোদন পার্ক বানানোর টাকা নেই, পরিকল্পনাও নেই। তাহলে উপায়? লাগে টাকা দেবে গৌরী সেন। আর সালারের মালিহাটি কান্দারা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতির গৌরী সেন হলেন আধা পুকুরের মালিক কোয়াক ডাক্তার হেমন্ত ঘোষ ও তার পরিবারের সদস্যরা।
ভেস্টেড ল্যান্ড আছে, সেটার উপরে একটা বিনোদন পার্ক করবে বলেছেন পঞ্চায়েত থেকে, এবং ওটা ওনারা কাজটা শুরু করেছেন। আর বাকি যারা মালিক আছে, যেমন আমি একজন মালিক, তো উনি আমাকে জিজ্ঞেসও করেছেন এবং আমার জায়গা বাদ দিয়েই উনি সবটা করছেন। এখানে আমার কোনো কমপ্লেনও নাই।
এরাই জোগাচ্ছেন টাকা, আর টাকা যখন দিচ্ছেন তখন তো হিসেব বুঝে নেবেন। সুতরাং লাভের হিস্সাও পাবেন অঞ্চল প্রধানের স্বামী এবং তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রেজাউল শেখ, নিজের নামে এবং বউয়ের নামে। আটকাতে পারেন বিএলআরও, কিন্তু ক্ষমতার কাছে, টাকার কাছে তিনি কি বিকিয়ে যাবেন না? সে কারণে নবান্নে বসে মুখ্যমন্ত্রী যতই রাগ করুন না কেন, গলদ তার দলেই, ওপর থেকে নিচ পর্যন্ত সবাই। Madhyom bureau report.